আমরা এই মুহূর্তে রয়েছে বারোপল্লী স্পোর্টিং ক্লাবের সামনে। মৃত যৌবনা ইছামতির প্রাণ ফিরে আসুক এই বার্তা নিয়ে দেশের সময় দশভূজা শারদ সম্মান 2025 তুলে দিচ্ছে এই ক্লাবের সদস্য এবং সদস্যরা আমাদের সাথে রয়েছেন এবং আমাদের আজকের বিশেষ অতিথি মোহিনী বিশ্বাস এবং দীপঙ্কর বিশ্বাস রয়েছেন, ওনারাই তুলে দিচ্ছেন এই শারদ সম্মান এবং পুষ্পস্তবক।
ধরুন, একসঙ্গে সবাই মিলে ধরুন। আর
এবং দেশের সময়ের পক্ষ থেকে পদ্মফুল তুলে দেওয়া হচ্ছে ক্লাবের সদস্য এবং সদস্যদের হাতে।
Thank you, thank you.
আমাদের সাথে রয়েছেন এই ক্লাবের সদস্যা, ওনার সাথে কথা বলবো এবং জেনে নেবো এই মণ্ডপ কি আদলে তৈরি হয়েছে এবং কি কি দিয়ে তৈরি হয়েছে, কোন ভাবনা থেকে এই মণ্ডপ তৈরি হয়েছে। নমস্কার।
নমস্কার, আমি মৌমিতা দাস, বারোপল্লী স্পোর্টিং ক্লাবের একজন মহিলা সদস্য। আমাদের এবারের যে পূজা মণ্ডপটা তৈরি হয়েছে সেটা আমাদের ময়ূর মহল নাম দেওয়া হয়েছে, আর পুরোটাই ময়ূরের একটা থিম দিয়েই তৈরি করা হয়েছে।
আমরা পুরো মণ্ডপটা
আর পুরো মণ্ডপটা আমাদের ন্যাচারাল একটা জিনিসকে মানে মাথায় রেখেই করা হয়েছে, মানে গাছ, গাছের ফল, এই সমস্ত জিনিস দিয়ে আমাদের কিন্তু পুরো মণ্ডপটা সাজানো হয়েছে। আর তার সঙ্গেই আমাদের এবার 46তম বর্ষ, আমাদের 46তম বর্ষে আমাদের যে পূজা মণ্ডপ সেজে উঠেছে, তার সঙ্গে প্রচুর পরিমাণে দর্শক আসছে, সবাই ভীষণ ভালোবাসা দিচ্ছে আমাদের প্যান্ডেলটাকে। আর তার সঙ্গে আমাদের প্রতিমা কিন্তু কৃষ্ণনগর থেকে এসছে। আর আমাদের প্রতিমাকে এত সুন্দর দেখতে হয়েছে, সবাই মানে যারা দর্শক রয়েছে প্রত্যেকেই খুব ভালো বলছে। তা আপনাদের সঙ্গেও শেয়ার করি আমরা, আপনাদের দর্শকরাও দেখুক আমাদের প্যান্ডেলটা। চলুন ভেতরে একটু ঘুরে দেখানো যাক। আমাদের এই মণ্ডপের যে থিমগুলো করা হয়েছে সেগুলো আগেই আমি বললাম ন্যাচারাল মানে সমস্ত জিনিস দিয়ে তৈরি হয়েছে। এটা আমি একটু দেখাতে চাই, এটা খুব ইউনিক একটা জিনিস। এটা কিন্তু কদবেলের যে খোসাটা হয় সেটা সবাই ফেলে দেয়, আমরা সেই জিনিসটাকেই একটু কাজে লাগিয়ে পুরো প্যান্ডেলটাকে সাজিয়ে তুলেছি এবং দেখতে খুবই সুন্দর লাগছে। তো পরিবেশের কোনো কিছুই কিন্তু উচ্ছিষ্ট নয়, সমস্ত কিছু কাজে লাগানো যায়, সেটাই আমরা এখানে তুলে ধরেছি। আর তার সঙ্গে ভেতরে রয়েছে কিছু থার্মোকলের কাজ। আর আমাদের ওপরটা একটু দেখানোর জন্য আমি অনুরোধ করব, ওপরের ঝাড়টা কত সুন্দরভাবে করা হয়েছে। আর তার সঙ্গেই ওখানে কিন্তু কিছু মানে গাছের ছাল যেগুলোকে চেঁচে সুন্দর করে ফুল বানিয়ে সেটা দিয়ে কিন্তু ঝাড়বাতিটা বানানো হয়েছে। তো আশা করি দর্শকদেরও খুব ভালো লাগবে আমাদের পূজা মণ্ডপ। আর তার সঙ্গে আমি দেখাবো আমাদের প্রতিমা। আমাদের প্রতিমা এসেছে কৃষ্ণনগর থেকে। আর প্রতিমার পুরো থিমটাই একটুখানি আমি শেয়ার করছি, সবাই দেখে জানিও কেমন লাগলো। আমাদের মৃন্ময়ী মাকে চিন্ময়ী করে তুলেছে সুবল পাল এবং রাজীব পাল। কৃষ্ণনগর থেকে আমাদের প্রতিমা এসছে এবং চন্দননগর থেকে আমাদের লাইটিং এসছে। আমাদের লাইটিং আমরা সন্ধ্যাবেলা থেকেই লাইটিং জ্বালানো শুরু করেছি। আর ভেতরের এই ঝাড়টা দেখো, এটাও আমাদের চন্দননগর থেকেই এসছে।
পুজোর দিনগুলোতে কি কি অনুষ্ঠান থাকছে?
পুজোর দিনগুলোতে আমাদের সেরকম বিশেষ কোনো অনুষ্ঠান থাকছে না। আমাদের সন্ধ্যা থেকেই আমরা যারা মানে স্বেচ্ছাসেবিকরা রয়েছি, আমরা মহিলা সদস্যরা, যারা আমাদের দর্শনার্থীরা আসছে তাদেরকে আমরা একটু ট্যাকেল করছি, তাদেরকে একটুখানি ঠিকঠাক ভাবে মানে তারা যাতে পরিদর্শন করতে পারে সেরকম ভাবে আমরা চেষ্টা করছি, সবাই যাতে মানে কারোর কোনো সমস্যা না হয় অ্যাকচুয়ালি।
দেশের সময়ের মাধ্যমে সাধারণ মানুষকে কি বার্তা দেবে?
তো সাধারণ মানুষকে আমি এটাই বার্তা দিতে চাই, এবারের দুর্গাপুজো সবার খুব ভালো কাটুক। বারুইপল্লী স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে আমরা সবাইকে জানাচ্ছি শারদ শুভেচ্ছা। আর তার সঙ্গে সবাইকে বারুইপল্লী স্পোর্টিং ক্লাবের ঠাকুর বা আমাদের প্রতিমা দেখার জন্য, আমাদের প্যান্ডেল দেখার জন্য অনুরোধ করছি, সবাই আসবে আমাদের প্যান্ডেল দেখে সবাই জানিও কেমন লাগলো। আর সবার ভালোবাসাতে আগামী দিনেও আমরা চেষ্টা করব নতুন কিছু করার, নতুন কিছু তৈরি করার। তো এখানেই আজকে নমস্কার। আর দেশের সময়কেও জানাচ্ছি শারদ শুভেচ্ছা। দেশের সময় এভাবেই যেন সবার পাশে থাকে, এভাবেই আমাদের সঙ্গে থাকে। ধন্যবাদ।